এই সিজনে যত পারি সবজি খেয়ে নিই। তো চলুন আজ আবার হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপির সাথে। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকে স্বাগত রইল। তো আজকে দুটোর স্বাদ একটা সবজির মধ্যে পাওয়া যাবে। তো চলুন, তার জন্যে পালং শাক নিয়েছি, ধুয়ে ভালো করে জলও দিইনি, সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি ঢাকনা বন্ধ করে। দেখুন কত জল বের হয়েছে। তো এই জলগুলো আমি নেব না, সেঁকে নিয়েছি। আর এই জলটা একটা বাটিতে ঢেলে নেব, এটা পরে কাজে লাগাবো। এই যে পালং শাকটা ঠান্ডা হতে দেব, ঠান্ডা হওয়ার পরে পেস্ট করে নেবো। আর এদিকে দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর এক আটি ধনে পাতা, এটাও আলাদা করে পেস্ট বানিয়ে নেব। এবার চলুন রান্নাটা শুরু করি। কড়াই বসিয়ে নিয়েছি, দিলাম সর্ষের তেল। এখানে আমি ছোটো চামচের চার চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলেই কয়েকটা রসুন থিতো করা দিয়ে দিলাম। তারপরে একটা বড় পেঁয়াজ কুচি সেটাও দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নেব। খুব লাল আমি করব না, কালারটা চেঞ্জ হবে তখনই দিয়ে দিলাম লবণ। দিয়ে আবারও একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম উঁচু উঁচু এক চামচ আদা রসুন বাটা। দিয়ে ভালো করে এই তেলে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতার পেস্ট। এটা দিয়েও কষিয়ে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায়। একটু কষিয়ে নেওয়ার পর তারপরে এক কাপ পরিমাণে কড়াইশুঁটি বা মটরশুঁটি দিয়ে দিলাম। এই কষাতেই যেন মটরশুঁটিটা সিদ্ধ হয়ে যায়, ওই কারণেই আগেই দিয়ে দিলাম। এবার ওতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। এখানে হলুদ গুঁড়ো এক চামচ ব্যবহার করলাম আর ধনে গুঁড়ো দু চামচ। জিরে গুঁড়োর ব্যবহারটা এখানে করব না। আর কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো এক চামচ দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। এবার ওই যে পালং শাক সিদ্ধ জল অল্প একটু দিয়ে দিলাম, এই জলেই কষাবো, বাইরে থেকে আর জল আমি ব্যবহার করব না। এতে কড়াইশুঁটিটা সিদ্ধও হবে আর মশলাটাও খুব ভালো কষানো হবে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে মশলা থেকে। এবার আমি অ্যাড করব পালং শাক পেস্ট। এটা আমি দুবারে পেস্ট করেছি।
ছোট পাত্র তো, ওই জন্য দুবারেই পেস্ট করতে হয়েছে। তো সবগুলো এখানে দিয়ে দিলাম। এবার পাত্রে অনেকটাই লেগে আছে, ওই পাত্রটা ধুয়ে নেব। বাকি যে পালং শাক সিদ্ধ করা যে জল আছে সেই জলটা এই জারের মধ্যে দিয়ে এটা নাড়িয়ে চাড়িয়ে সবগুলো মুছে নিয়ে নেব। দেখুন দিয়ে দিলাম ওটাও। দিয়ে এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ পালং শাক সিদ্ধর সময় আমি লবণ ব্যবহার করিনি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি, টেস্টটাকে ব্যালেন্স করবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর একটু ফুটতে দেব। এখন আমি গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখেছি। তার মধ্যে আমি এই দেখুন ফুটছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি দুশো গ্রাম পনির কিউব করে কেটে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু একদম ফ্রেশ পনির, ওই জন্য পনির ভাজার কোনো প্রয়োজন নেই। আর গরম জলে ভিজিয়ে রাখার জন্য এটা খুবই সফট হয়। এবার পনিরটা দিয়ে হালকা হাতে ভালো করে মিশিয়ে নেব। অবশেষে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখানে গোলমরিচ, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি আছে। আর এখানে কাসুরি মেথি, এটাও দু চামচ দিয়ে দিলাম। আমার হালকা রোস্ট করা ছিল, সেটা দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। অবশেষে এক চামচ ঘি দিয়ে দিলাম। এটা অলমোস্ট রেডি। একটু মিশিয়ে নেব, নিয়ে ঢাকনা বন্ধ করে আমি একদম লো ফ্লেমে মিনিট দুয়েক রেখে দেব। এতে এর ফ্লেভারটা একদম এর মধ্যে ঢুকে যাবে। দু মিনিট পর আমি ঢাকনা খুলে দেখব। দেখুন হালকা বলক এসেছে আর দারুণ একটা ফ্লেভার আসছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে মটর পনিরের স্বাদও পাওয়া যাবে, পালক পনিরের স্বাদও পাওয়া যাবে। তো কেমন লাগলো আমার এই নূতন রেসিপি? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুদেরকে বলছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর উপর থেকে এই দেখুন একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, তাহলে তো কথাই হবে না, রুটি নান সবের সাথে দারুণ জমে যাবে। তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।